প্রতিটি মানুষের দিন শুরু হয় সকাল দিয়ে। সকালটি আপনি কীভাবে শুরু করলেন তা আপনার সারা দিনের কর্মকাণ্ডে প্রভাব ফেলে। সফল ব্যক্তিদের এক একজন এক একভাবে সকালটি শুরু করেন। তবে আজ আমরা যে ৮টি কাজের কথা বলবো, বিশ্বের বেশিরভাগ সফল মানুষ মোটামুটি প্রায় সবাই ভোরবেলা এই কাজগুলো করেন। আপনিও যদি এসব কাজ করতে পারেন তাহলে আপনার জীবনটা আমূল পাল্টে যেতে পারে। চলুন এক একটি করে দেখে নেই সেই কাজগুলো। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। সফল মানুষেরা সকালে খুব ভোরে ঘুম থেকে জেগে ওঠেন। আপনারা জানেন কি আর্নেস্ট হেমিংওয়ে, টিম কুক এবং টুইটারের জ্যাক ডোরসির মধ্যে কোন বিষয়ে মিল রয়েছে? তাদের সবাই খুব ভোরে ঘুম থেকে ওঠেন। আমরা যে ভোরের কথাটি বলছি সেটি ভোর 4টা থেকে 5টার মধ্যে। এসব সফল মানুষ যখন ঘুম থেকে জেগে উঠে সারাদিনের জন্য কর্মপরিকল্পনা তৈরি করেন, তখন তাদের অসফল প্রতিদ্বন্দ্বীরা ঘুমিয়ে ঘুমিয়ে কেবল স্বপ্নই দেখতে থাকেন। দ্বিতীয় কাজ, তারা সারাদিনের কাজগুলো সাজিয়ে নেন। বেশিরভাগ সফল ব্যক্তি দিনের কাজ শুরু করার আগে সারাদিন কি কি কাজ করবেন এবং কেন করবেন তার একটি তালিকা তৈরি করে নেন। তারা খুব ভালোভাবে জানেন কোন কাজটি করলে কি ফল পাওয়া যাবে এবং সেভাবেই তারা সারাদিনের কর্মপরিকল্পনা তৈরি করেন। উদাহরণস্বরূপ স্টিভ জবসের কথা উল্লেখ করা যায়। তিনি বলেন, গত 33 বছর আমি প্রতিদিন আয়নার দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করেছি যে আজ যদি আমার জীবনের শেষ দিনটি হতো তাহলে সেই দিনটিতে কি সেই কাজগুলো করতাম যা আজ করতে যাচ্ছি? যদি আমি পরপর কয়েকদিন আমার প্রশ্নের উত্তরে না জবাবটি পেতাম তাহলে ধরে নিতাম আমি সঠিক পথে এগুচ্ছি না, আমাকে আমার কর্মপন্থা পরিবর্তন করতে হবে। তৃতীয় কাজ, তারা নিয়মিত ব্যায়াম করেন। আপনি অ্যাপেলের ম্যানেজিং ডিরেক্টরকে প্রতিদিন সকাল 5টায় গিয়ে জিমে পাবেন। জ্যাক ডোরসিও প্রতিদিন 12 কিলোমিটার দৌড়ান। ফেসবুকের প্রধান নির্বাহীও প্রতিদিন ট্রেডমিলে ঘণ্টাখানেক সময় ব্যয় করেন। প্রতিটি সফল ব্যক্তি জানেন যে তারা সারাদিন যেসব কঠিন, জটিল ও স্ট্রেসপূর্ণ কাজ করেন তার ধকল সহ্য করার জন্যে স্বাস্থ্যবান একটি শরীর প্রয়োজন। সার্বিকভাবে ব্যায়াম আপনাকে একটি রোগমুক্ত, সুস্থ ও স্বাভাবিক জীবন উপহার দেয়। চতুর্থ কাজ, তারা মেডিটেশন করেন। পাওয়েল ম্যাককার্টি, হিউ জ্যাকম্যান এবং জ্যাক ডোরসির মতো বিখ্যাত ব্যক্তিরা প্রতিদিন মেডিটেশন করেন। তারা মস্তিষ্ক থেকে উল্টাপাল্টা চিন্তাভাবনা দূর করে একটি ফ্রেশ মাইন্ড নিয়ে দিনটি শুরু করেন। এর মাধ্যমে তারা সারাদিন স্ট্রেসমুক্ত কাজ করার মানসিক শক্তি অর্জন করেন।
পঞ্চম কাজ, তারা একটি হেলদি ব্রেকফাস্ট করেন। সকালে বাসায়, গাড়িতে কিংবা কর্মস্থলে সফল ব্যক্তিরা যেখানেই ব্রেকফাস্ট করুক না কেন, তারা একটি হেলদি ব্রেকফাস্ট বেছে নেন। আপনি সকালের নাস্তাটায় কার্বোহাইড্রেট বা শর্করা বেশি মাত্রায় রাখুন, যা সারাদিন আপনাকে প্রয়োজনীয় শক্তি যোগাবে। সকালে ভারী নাস্তা করলে দুপুর এবং রাতে কম খেলেও আপনি প্রয়োজনীয় এনার্জি পাবেন। কিন্তু সকালে নাস্তা হালকা করলে সারাদিন ক্ষুধা অনুভব করবেন এবং মনে হবে আপনি কিছুই খাননি। ষষ্ঠ কাজ, তারা তাদের কাজগুলো লিখে রাখেন। সফল ব্যক্তিদের কাছে থাকা নোটবুকগুলোকে অনেকে আইডিয়ার সমাহার বলেও অভিহিত করে থাকেন। তাদের মাথায় যখনই কোনো ভালো আইডিয়া আসে তারা তা লিখে রাখেন। মার্ক টোয়েন, জর্জ লুকাস ও বিটোভেন সহ সফল সব ব্যক্তির কাছে সবসময় একটি নোটবুক থাকত। তারা এই নোটবুকে তাদের নতুন নতুন আইডিয়া, চিন্তাধারা, কর্মপরিকল্পনা, লক্ষ্য, উদ্দেশ্য সহ এ ধরনের গুরুত্বপূর্ণ সবকিছুই নোট করে রাখতেন। সপ্তম কাজ, তারা কঠিন কাজগুলো একটু বেশি মনোযোগ দিয়ে করেন। সফল মানুষেরা জানেন যে কোনো কাজ মনোযোগ দিয়ে করা ওই কাজের জন্য ব্যয় করা টাকা পয়সার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে কোনো কাজে সফল হতে চাইলে আপনাকে সেটি মনোযোগের সঙ্গে করতে হবে, দায়সারাভাবে নয়। এজন্যে আপনার অধ্যবসায় থাকতে হবে এবং একটু একটু করে প্র্যাকটিস করতে করতে আপনি একসময় কাজে সর্বোচ্চ মনোযোগী হতে পারবেন। সফল ব্যক্তিরা প্রয়োজনীয় কর্মপরিকল্পনা ঠিক করার পাশাপাশি সঠিক লক্ষ্য নির্ধারণ করার কাজটি সকাল সকাল করে ফেলেন, যাতে কাঙ্ক্ষিত কাজটিতে সর্বোচ্চ সফলতা লাভ করা যায়। গবেষণায় দেখা গেছে, সকালবেলা মানুষের মধ্যে যে দৃঢ় সংকল্প থাকে তা দিন বাড়ার সঙ্গে সঙ্গে কমতে থাকে। এবারে অষ্টম ও সর্বশেষ কাজ, তারা তাদের প্রতিদ্বন্দ্বীদের ভালো করে চেনেন। সফল ব্যক্তিরা তাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল থাকেন। তারা সারাক্ষণ শিখতে থাকেন এবং জ্ঞান অন্বেষণের জন্য পাগলপাড়া হয়ে থাকেন। তাদের প্রতিদ্বন্দ্বীরা বা সহকর্মীরা যখন আনন্দ ফুর্তি করে সময় কাটিয়ে দেন, তখন তারা পত্রিকা বা বই পড়েন। উদাহরণ হিসেবে আমরা বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের দৈনন্দিন জীবন নিয়ে আলোচনা করতে পারি। তিনি সকালবেলা ঘুম থেকে উঠেই নিজেকে প্রশ্ন করতেন, আজ আমি সারাদিন কি কি কাজ করব। তারপর নাস্তা খেয়ে দুপুর পর্যন্ত কাজ করার পর বই পড়তে পড়তে দুপুরের খাবার খেয়ে নিতেন। এরপর বিকেলের কাজ শেষ হলে আজ সারাদিন কি কি কাজ করতে সক্ষম হয়েছেন সে সম্পর্কে নিজেকে প্রশ্ন করতেন। সকালবেলা যেসব পরিকল্পনা করেছিলেন তা সঠিকভাবে সম্পন্ন করা হয়েছে কিনা বা তাতে কি কি ভুল হলো তা নিয়ে ভাবতেন এবং নিজেকে সংশোধন করতেন। এরপর রাতের খাবার খেয়ে শুয়ে পড়তেন। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন প্রতিদিন এভাবে সকালবেলা সারাদিনের পরিকল্পনা নির্ধারণ করে কাজ করার ফলে সফল ব্যক্তিতে পরিণত হয়েছেন। আপনিও যদি জীবনে সফল হতে চান তাহলে আজকের ভিডিওতে বলা কাজগুলো সকালবেলা করে দেখতে পারেন।
মনে রাখবেন, আপনার জীবনের গল্পের লেখক আপনি নিজেই। আপনি সফল ব্যক্তিতে পরিণত হতে পারলে গোটা বিশ্ব সেই গল্প পড়বে। কাজেই গল্পটি শ্রেষ্ঠ উপায়ে লেখার চেষ্টা করুন। সব ক্ষেত্রে আপনার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।